আসসালামু আলাইকুম, আমি Masudur Rahman, President B G E A, Bangladesh Garment Executive Association. Actually আমরা এই মেলাতে অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে কাজ করছি। যেহেতু আমরা মার্চেন্ডাইজ অ্যাসোসিয়েশন করি, আমাদের মার্চেন্ডাইজ এটার মূল উপজীব্য বিষয়, তারাই আসলে এটার মূল কুশীলব, কারণ তারাই আসবে, জানবে, প্রাইস সম্বন্ধে বুঝবে, বিভিন্ন কোম্পানির সাথে পরিচিত হবে এবং এটার লাভটা কোথায়। এই মেলার মধ্যে লাভ হলো একটাই, আপনি যখন অনেকগুলো সোর্সকে একসাথে পাবেন, সেখানে আপনি স্ক্রুটিনি করতে পারবেন, আপনি দেখতে পারবেন কার কি কীরকম প্রোডাক্ট, তারা কেন আসছে। এখানে লাভবান হওয়ার একশো ভাগ সম্ভাবনাই আছে। আপনি এতগুলো সাপ্লায়ারকে একসাথে কখনো পারবেন না, বিদেশে যেও পাবেন না। শুধুমাত্র এই একটা মেলাই, এই ঢাকা textile এক্সপোই কেবল আমাদেরকে এই সুযোগ করে দেয়। এখানে না হলে একশো স্টল আছে বিভিন্ন দেশের, ইন্ডিয়া আছে, পাকিস্তান, চায়না আছে, ম্যাক্সিমাম চায়না, যারা প্রোডাক্টটা আসলে ফেব্রিক প্রোডাক্ট বেশ করে। এখানে আপনি অ্যাক্সেসরিজ সম্বন্ধে জানতে চান সেই স্টল পাবেন, এখানে আপনি কেমিক্যাল সম্বন্ধে জানতে চান সেটাও পাবেন, এখানে আপনি অনেক লোকের সাথে মিলন মেলার হিসাবেও নিতে পারেন, কারণ এতগুলো মার্চেন্ডাইজার একসাথে কখনো করা সম্ভব নয় যেটা এই মেলা করে। আমরা চাইবো এটা আরও বৃহত্তর, আরও বড় পরিসরে আপনাদের কাছে আসবে এবং মেলার মাধ্যমে আমরা গার্মেন্টসকে আরও উজ্জীবিত করতে পারবো, আরও আগায় নিতে পারবো। কস্টিং জগতে আজকালকার এই চলমান অবস্থা, প্রাইস নিয়ে যে মূল্যের যে নিম্নমান, এটাকে রক্ষা করতে হলে আমাদের সোর্সিং বেটার লাগবে। মূল প্রোডাক্ট যারা নিয়ে আসে তারাই অ্যাকচুয়ালি দিতে পারে আমাকে সুন্দর একটা প্রাইস। আমি যদি এজেন্ট বা অন্য মাধ্যমে যাই, সেখানে আমাকে মধ্যস্বত্বভোগীর মধ্যে পড়তে হয়, সেখানে আমি প্রাইসটা মিলাতে পারি না, কস্টিংও মিলাতে পারি না, আমরা অনেক অর্ডার হারিয়ে ফেলি। এই জন্য আমি মার্চেন্টদের অনুরোধ করছি, আপনার মেলায় আসেন, মেলাটা দেখেন, মেলাতে বুঝেন, আপনার প্রয়োজনীয় তথ্যগুলো এখান থেকে সংগ্রহ করুন। এবং আমরা কথা দিচ্ছি ভবিষ্যতে আর বড় মেলা হবে, না হলে আমাদের যে গার্মেন্টসের দুর্যোগ চলছে, যেভাবে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র পরিবেশ পরিস্থিতি এবং প্রাইসের কারণে, সেটাকে আমাদের যুদ্ধ করে আবার ফিরিয়ে আনতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।